আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি পিবিএন টেলিভিশনের নিয়মিত আয়োজন পিবিএন ইসলামিক জীবনে। দেশে কিংবা প্রবাসে, বিশ্বের যে যে প্রান্ত থেকে পিবিএন টেলিভিশনটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইসলাম আল্লাহর মনোনীত জীবন বিধান। এই জীবন বিধান অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করা অত্যন্ত জরুরি। বিশেষ করে এই রমজান মাস, যেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ধারাবাহিকতাকে সামনে রেখে আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের পিবিএন টেলিভিশনের স্টুডিওতে উপস্থিত হয়েছি। আজকে আমাদের সাথে পিবিএন টেলিভিশনের সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ মাওলানা মোস্তাক ফয়েজী, পীর সাহেব, নাগাইশ দরবার শরীফ, বি-পাড়া, কুমিল্লা। আপনাকে স্বাগত জানাচ্ছি পিবিএন টেলিভিশন স্টুডিওতে।
আপনাকেও স্বাগত, আপনাকে ধন্যবাদ যে আমাকে ডেকে নিয়ে আসার জন্য।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসলে আমাদের সময়, যেহেতু রমজান মাস, এই রমজান মাসে আমরা আমাদের সময়ের প্রতি গুরুত্ব রেখে আমরা আমাদের প্রশ্ন পর্ব এবং প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। যেহেতু আমাদের শ্রদ্ধাভাজন আলেমীদ্বীন এখানে রয়েছেন, আমরা আসলে ওনার কাছ থেকে প্রথমে জানতে চাই, প্রিয় মোহতারাম আলেমীদ্বীন, যে আসলে রমজানে মুমিনের জন্য, একজন মুসলমানের জন্য আসলে করণীয় কোন কোন বিষয়গুলো রয়েছে?
অসংখ্য ধন্যবাদ। আপনি শুরুতে যে বিষয়টি অবতারণ করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে যতগুলো বিধান ফরজ করে দিয়েছেন, আপনি দেখবেন সবগুলোর পাশাপাশি তার সুফলও বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ তাআলা ঈমান আনলে কি হবে তার যেমন একটা ফল আছে, নামাজ পড়লে কি হবে তারও তিনি উল্লেখ করে দিয়েছেন। যেমন বলছেন, আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা নামাজ কায়েম করো, তাহলে নামাজ তোমাদেরকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে। ঠিক তদ্রূপ আপনি যে আয়াতটুকুন তেলাওয়াত করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন রমজানের রোজাগুলো তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। যদি রোজাগুলো তোমরা রাখো তাহলে কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে। তাহলে আপনি স্বভাবতই জেনে গেলেন যে স্বাভাবিকভাবে যে জিনিসটা চলে আসলো যে আল্লাহর ভয় অর্জন করার লক্ষ্যেই রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। আর আল্লাহর ভয় বলতে আমরা যা বুঝি তাই অর্জন করা লাগবে। আল্লাহর ভয় বলতে শুধু না খেয়ে থাকা, এটা হচ্ছে উপবাস। এটা অনেক ধর্মেই আছে, যেমন আমাদের ভাতৃপ্রতিম দেশ ভারতে এবং বাংলাদেশেও যারা বসবাস করছেন হিন্দু ভাইয়েরা, তারাও উপবাস করেন। তাদের উপবাস একটা এবাদতের একটা অংশ তাদের ধর্মের দৃষ্টিকোণ থেকে। পাশাপাশি আপনি জেনে খুশি হবেন যে আমাদের রোজা নিয়ে গবেষণা করতে গিয়ে আজকে জাপানের একজন ডাক্তার, উনি নোবেল পুরস্কার পর্যন্ত পেয়েছেন যে এই যে অটোফেজি, যেটা আমাদের যে রোজা, এটা কেমন করে মানুষের জন্য উপকার বয়ে আনতে পারে, তিনি গবেষণা করেছেন। তাহলে উপবাস আর সিয়াম সাধনা দুটা কখনোই এক নয়। ফাস্টিং যেটা বলবেন আপনি, এটা রমজানের রোজা এক নয়, কারণ রোজা শুধু না খেয়ে থাকার নাম রোজা না, এটা পাশাপাশি কুপ্রবৃত্তিকে দমন করা এবং জৈবিক চাহিদাকে নিবৃত করা। নির্দিষ্ট সময়ের জন্য আপনি সেই চাহিদা থেকে আপনার স্ত্রী থাকার পরেও আপনি মেলামেশা করতে পারবেন না, এই বিধানটুকু আল্লাহর দেয়া। সুতরাং শুধু না খেয়ে থাকলেই রোজা না, আর স্ত্রী সঙ্গম করলো না এটাও রোজা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি না খেয়ে রইলে আর স্ত্রী থেকে দূরে সরে রইলে আর মানে কি রোজা? তাহলে আর পাশাপাশি আরো কতগুলো কাজ করতে হবে যেগুলো আমাদেরকে আল্লাহর ভয় সৃষ্টিতে সহায়ক হয়। 100% আমরা এনশিওর করেছি যে আল্লাহর ভয় আমাদের অন্তরে জেগেছে বলেই আমরা ইফতারের 1 মিনিট আগেও খাই না। আপনি আবার খেয়াল করে দেখবেন যে সেহরির 1 মিনিট পরেও খাই না। তো এই জায়গায় ভয়টা হয়েছে যে পানাহারের ব্যাপারে এবং আমাদের মেলামেশা, এই ক্ষেত্রেও আমি মনে করি যে 100% আমরা এনশিওর করতে পেরেছি। কিন্তু আমার দৃষ্টি, আমার লোভ, আমার লালসা, আমার নিজেরকে বিভ্রান্ত করে নেওয়া, আমার চক্ষু হেফাজত করা, আমার কুপ্রবৃত্তিকে দমন করা, মনুষ্যত্বের বিকাশ ঘটিয়ে পশু প্রবৃত্তিকে দমন করে নিজেকে একজন উৎকৃষ্ট মানুষে পরিণত করা, সেটাকে আমি পেরেছি। যদি আমি পেরে না থাকি তাহলে বুঝতে হবে আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজানের রোজার মাধ্যমে যা চেয়েছিলেন আমি ফেল মেরেছি। কিছু অংশে পাশ করলাম, কিছু অংশে ফেল করলাম, মানে একচ্ছত্রভাবে যে আমি পাশ করেছি এটাকে আর বলা গেল না। তাইলে স্বাভাবিকভাবে কথা চলে আসলো এরকম, রমজানে আপনি না খেয়ে থাকবেন, স্ত্রী সঙ্গম করবেন না, পাশাপাশি আপনার কুপ্রবৃত্তিকে দমন করার জন্য আপনার নফস, আপনার নজর সবকিছু হেফাজত করবেন।
আমরা এইটাকে প্রসঙ্গ করে আপনার কাছে একটি প্রশ্ন নিয়ে আসতে চাই যে আমাদের একজন প্রবাসী প্রশ্ন করেছেন, আমরা অমুসলিমদের সাথে একসাথে চাকরি করি, কিন্তু অমুসলিমদের খাটো পোশাক আমাদের মনে কুপ্রবৃত্তি যোগায়, আবার হুঁশ ফিরে আসার পরে আমরা ইস্তেগফার করি, এতে আমাদের রোজার কোনো সমস্যা হবে কিনা?
শুধু রোজা আসলো কেন, এটাও একটা ভ্রান্ততা যে শুধু রোজা কেন্দ্রিক কেন প্রশ্ন আসবে। মুমিন জীবনটা হচ্ছে আপনার কোনো একটা সময়, ক্ষণ, দিন অথবা মাস অথবা বছর, এর সাথে কোনোভাবেই সম্পৃক্ত নয়। টোটাল আপনার জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে সংসদ ভবন, আপনার জন্ম থেকে মৃত্যু, আপনার ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়া, সবটার মাঝেই কিন্তু ইসলাম রিলেটেড। সুতরাং যদিও ভাই রমজান কেন্দ্রিক প্রশ্ন করেছেন, কিন্তু প্রশ্নটা শুধু রমজান কেন্দ্রিক হবে না, 12 মাসের জন্যই প্রশ্ন, আজীবনের জন্যই প্রশ্ন, যৌবনদীপ্ত প্রাণের জন্য যেমন প্রশ্ন, বয়োবৃদ্ধ মানুষের জন্য সেই একই প্রশ্ন। কোনোভাবেই আপনার নজরকে আপনি লাগামহীনভাবে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই, এটা রমজান অথবা রমজানের বাইরে। যেহেতু ভাই এই কেন্দ্রিক প্রশ্ন করেছেন, তাহলে আমাদেরকে এটাই বলতে হবে না। আপনি এক বাক্যে বলতে হবে যে না, এক শব্দে যদি আমি তার জবাব দেই না, তার রোজার কোনো ক্ষতি হবে না। কিন্তু এর মানে আপনি লাগামহীনভাবে আপনার নজরকে ছেড়ে দেবেন এটাও না। তাইলে আপনি কি করবেন? আপনি তো সংযত রাখবেন 12 মাস সব সময়ের জন্য। আর রোজাকে আপনি স্পেশাল ভেবে আপনি আরো বেশি সংযমী হবেন, যেহেতু সিয়ামটাই হচ্ছে সংযম সাধনা। সুতরাং আপনি নজর দেবেন না। আর অগত্যা যদি আপনার নজরে পড়ে যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে যে কথা বলেছিলেন, আলী নজর কিন্তু একবারই, মানে কি? মানে হচ্ছে প্রথম নজরে যদি কোনো বেগানা মহিলা পড়েও যায়, দ্বিতীয়বার আবার একটু দেখে নেই কেমন, এই চিন্তা করে আবার দেখা যাবে না। তাহলে প্রথম নজরটা আল্লাহ মাফ করে দেবেন। আমার ভাই যেটা বলেছেন, তিনি নজর সংযত রাখবেন, তারপরেও যদি কোনো কারণে বাই চান্স সামনে পড়ে যায়, এর জন্য তিনি রোজা ঘাটতি হবে না এবং তার রোজার কোনো তারতম্য হবে না। তার ভয় অন্তরের ভিতরে জাগিয়ে রেখে তিনি সবসময় পরহেজ করবেন। এটা হচ্ছে রোজার মূল লক্ষ্য উদ্দেশ্য।
আমরা আরেকটা প্রশ্নে একটু আসতে চাই, এটার সাথে প্রাসঙ্গিক, যে আসলে প্রযুক্তির এই জাহিলিয়াতের এই যুগে কেউ যদি কুপ্রবৃত্তির তাড়নায় কোনো প্রকার হলো যে অপরাধের মধ্যে জড়িয়ে যায়, তখন হলো যে আসলে তার তাওবা করে ফিরে আসার জন্য হলো যে কি পদ্ধতিটা অবলম্বন করা দরকার, বা সে আল্লাহর কাছে কিভাবে তাওবা করবে যে এখান থেকে সে ফিরে আসা দরকার?
তাওবা তো এই জন্যই করবো ফিরে আসার লক্ষ্যে। আর তাওবা মানে হচ্ছে আমাদের দেশে, বাংলাদেশে বিশেষ করে তাওবা বলতে আমরা যেটা বুঝি এবং আমাদেরকে যেটা বোঝানো হয়েছে, কোনো একটা এলাকায় একজন বুজুর্গ ব্যক্তি আসবেন, কোনো একজন পীর মাশায়েখ আসবেন, উনি পাগড়ি ছেড়ে দেবেন, ওটাতে ধরে সবাই বলবে আমি আর গুনাহ করব না। সে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, একেবারে কলমা পড়ে নতুন করে মুসলমান হয়ে যাবে। আবার ইতিমধ্যে ফোন আসলে সে সুদের টাকা কিস্তি নেওয়ার জন্য মসজিদ থেকে বেরো হয়ে যাবে। এটা কিন্তু তওবার নামে একটা খামখেয়ালি, তওবার নামে এটা হচ্ছে মানে হাস্যাস্পদ একটা কাজ, এবং তওবার নামে আল্লাহর সাথে যেন চতুরতা, প্রতারণা। তওবা করে আপনি অবশ্যই ফিরে আসবেন। আর তওবার প্রক্রিয়া হচ্ছে তিনটা জিনিস, একেবারে সংক্ষিপ্ত আকারে তওবা বলতে যা বুঝি। এক নাম্বারে হচ্ছে আমি যা করেছি তার প্রতি অনুতপ্ত হওয়া। দুই নাম্বারে আমি যা করলাম তার জন্য ক্ষমা প্রার্থনা করা। তিন নাম্বারে তওবার মূল যে কাজটা, এটা হচ্ছে আমি আর করব না। এই সব শপথটা আল্লাহর সাথে করে না, দুনিয়ার কারোর সাথে না, কাউকে দেখানোর জন্য না, কারো সন্তুষ্টির জন্য না। এটা টোটালটাই আপনি করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে সাক্ষী রেখে আপনি আল্লাহর সাথেই যেন ওয়াদা করছেন আমি আর করব না, এটাই হচ্ছে তাওবা। তাহলে তিনি যখন গুনায় লিপ্ত হয়ে যাবেন অথবা তার নজরের কারণে তিনি মনে করছেন তিনি গুনাহগার হয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি সাথে সাথে নজর ফিরিয়ে এনে আপনি নিজেকে শাস্তি দেওয়া। আমার মনে আছে আমরা যখন ছোট্টবেলায় যখন গোনা হয়ে যেত, আমাদেরকে ওভাবে শেখানো হয়েছিল যে আজকে ফজরের নামাজ কেন কাজা হয়ে গেল, আমি আজকে সকালে নাস্তা খাবো না, কেন আমার ফজর কাজা হলো? নফসকে বুঝিয়ে দেওয়া, নফসকে বুঝিয়ে দেওয়া যে আর করবা এমন, আবার যখন ঘুমাবা আবার কিন্তু <clears throat> খাবার থেকে বঞ্চিত হবা। তো এইভাবে যদি নিজেকে শায়েস্তা করা যায়, নিজের এটা কিন্তু ফার্স্ট বিধান অথবা আল্লাহর দেয়া না, আপনারটা আপনি করে নেবেন। আমি কেন তাকাইলাম, তাইলে আমি আজকে সারাদিন আমার মনে করেন আপনি একটা পরহেজগারি হবেন, আমি সারাদিন আজকে নিচের দিকে তাকিয়ে বসে থাকবো, আমি কথা আজকে কম বলবো। এমন করে নিজের জন্য নিজের কিছু পলিসি অ্যাপ্লাই করা যায়, যেটা থেকে আপনি বুঝবেন। আপনি যেমন আপনার ঘুম আসে, তো আপনি পলিসি অ্যাপ্লাই করলেন আমি আজকে সারা রাত দাঁড়িয়ে থাকবো, কেন বারবার ঘুম আসলো পড়ার সময়, ওকে ফাইন। তাহলে আপনি কি করলেন, ঘুমকে বিতাড়িত করার জন্য কোনো বিজ্ঞান, কোনো সমাজ, কোনো রাষ্ট্র, কোনো ধর্ম আপনাকে বাধ্য করেনি দাঁড়িয়ে থাকতে, কিন্তু আপনি নিজের পলিসি নিজের উপর অ্যাপ্লাই করেছেন, আপনি শাস্তি দিলেন। ঠিক এমনি ভাবে আমরাও নিজেদেরকে শাস্তি দিতে পারি, আর আল্লাহর সাথে তওবা করে ওয়াদা করে নিতে পারি যে আল্লাহ আমাকে তুমি তৌফিক দাও, এবং আমি নিজে ডিটারমাইন্ড যে শয়তান যেন আমাকে কখনো আর প্ররোচিত করতে না পারে, আমাকে যেন শয়তান কোনোভাবে আমাকে কি বলে এই ধোকা দিয়ে যেন আমাকে আর গোনার কাজে নিয়ে যেতে না পারে। এটার জন্য আপনি নিজে নিজে ওন ডিসিশন, এটাই হচ্ছে মৌলিক বিষয় আমি মনে করি।
আমরা আরেকটা প্রশ্নে একটু আসি, সেটা হলো যে আসলে রমজানের যে গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় থাকে, যে স্বাভাবিক সময়গুলোতে এটা কিন্তু হালাল, কিন্তু রমজান মাসে কিছু হারাম, এই বিষয়গুলো হারাম বা করা যাবে না, রোজা ভঙ্গ হয়ে যাবে, এই বিষয়গুলো আসলে কি কি আছে?
এটা হচ্ছে যে যেমন স্বাভাবিক সময় আপনি গড়গড়ার সাথে কুলি করা, আপনি গড়গড়ার সাথে কুলি করবেন এবং করতেই হবে, কিন্তু রমজান মাসে আপনি করবেন না। ওযুর সময় আপনি নাকের একেবারে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছিয়ে দেওয়া, এটা হচ্ছে আপনার জন্য দায়িত্ব কর্তব্য যে আপনি যখন অজু করবেন, কিন্তু রমজান মাসে করবেন না, এটা আপনার জন্য রেস্ট্রিক্টেড যে আপনি এটা করতে গেলে কি হবে, আপনার নাকের দিয়ে ভিতরে পানি চলে যেতে পারে, গড়গড়ার সাথে মুখের ভিতরে পানি চলে যেতে পারে। আপনি পেস্ট ব্যবহার করবেন না, যেহেতু এরকম তৈল ব্যবহার করা যাবে, কিন্তু আপনি এমন কিছু কিছু কাজ যেগুলোকে আপনাকে মানে অমনোযোগী করে, যেমন যেগুলো বললাম এটাই। আর পাশাপাশি এমন কোনো হালাল কাজ নাই যেটা রমজান মাসে করা যাবে না। আপনি হালাল বলতে যেটা মৌলিক বিধান এটা তো বলেই দিলাম, যেমন স্ত্রী সহবাস করা আপনার জন্য হালাল, যে কোনো সময় আপনার জন্য হালাল, কিন্তু আপনি রমজান মাসে দিনের বেলা সেহরি থেকে ইফতার পর্যন্ত আপনি গ্রহণ করবেন না। অন্যান্য মাসে করা অনেক ক্ষেত্রে তো সওয়াবের দিকেও তুলনা করা হয়েছে, যেমন স্ত্রীর সাথে খুনসুটি করা, স্ত্রীকে নানানভাবে স্ত্রীর মনোরঞ্জনের জন্য কিছু কাজ করা, যেটা ইসলাম আপনাকে উজ্জীবিত করে, ইসলাম আপনাকে সমর্থন যোগায় এবং ইসলাম আপনাকে এই ক্ষেত্রে আপনাকে উৎসাহিত করে। কিন্তু রোজার মাসে আপনাকে এখানে পরহেজ অবলম্বন করা লাগবে।
এক্ষেত্রে মনে করি স্ত্রী জড়িয়ে ধরা এটা কিন্তু অপরাধ না, কিন্তু কিছু কিছু কাজ যেগুলো হালাল স্ত্রীর সহবাস ছাড়াও এগুলো আমরা রোজার মাসে পরহেজ করা লাগবে। এটাই হচ্ছে ওলামায়ে কেরাম, যারা জমহুর ওলামায়ে কেরামের মত, যে আপনাকে ওই একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারে যে কাজ, এ কাজগুলো আপনাকে পরহেজ করা লাগবে।
আচ্ছা, আরেকটা বিষয়, আমাদের অনেক সময় যুবক ভাইরা একটা প্রশ্ন করে থাকে যে আমরা হয়তো ফজর নামাজের পরে সে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়ার পরে তার হলো যে স্বাভাবিকভাবে তার এটাকে আমরা যে ভাষায় বলি যে তার আবার স্বপ্নে দোষ হয়েছে বা এরকম প্রবলেম হয়েছে, তখন কি তার রোজা ভঙ্গ হয়ে যাবে কিনা বা সেক্ষেত্রে তার করণীয় কি?
না, এখানে তার হাত নাই, এটা সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। এবং ঘুমের মাঝে আর নাওমু নিসফুল মাউত, ঘুমটা হচ্ছে মৃত্যুর অর্ধেক। ঘুমের অবস্থায় যদি কেউ কাউকে স্বপ্নে দেখে যে মার্ডার করেছে, এর জন্য তার ফাঁসি হবে না। ঠিক এমনি ভাবে ঘুমের ভিতরে আপনি যেভাবে অন্য উপায় স্ত্রী সহবাস ছাড়া অন্য উপায় যেভাবেই আপনি খাহেশাত পূর্ণ করেন, এটা সম্পূর্ণ গুনার কাজ। কিন্তু স্বপ্নের মাঝে আপনার হাত থাকে না, এজন্য রোজা ভঙ্গ হবে না। এক্ষেত্রে তার কোনো কিছু করণীয় নাই, সে আল্লাহর কাছে চাইতে পারে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে যেন অন্তত এই ব্যাপারে কি বলে ঘুমের মাঝেও যেন আল্লাহ এই কাজটা না ঘটিয়ে দেন, এটাই হচ্ছে তার জন্য পরহেজগারি অবলম্বন করার। হয়ে গেলে এটার জন্য আফসোসও করার দরকার নাই, হীনমন্যতায় ভোগার দরকার নাই, অথবা নিজেকে নিজে ধিক্কার দেওয়ারও কোনো সুযোগ নাই। যেহেতু এটা সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে হয়েছে, আমরা এটাকে স্বাভাবিক একটা কাজ হিসাবে মেনে নেব।
আরেকটা বিষয় আমরা একটু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো যে রমজানের শেষ 10 দিন কিন্তু লাইলাতুল কদরের একটা বিষয় থাকে। আসলে লাইলাতুল কদরটা হলো যে আমরা কখন এই লাইলাতুল কদরটা তালাশ করব বা এটা প্রক্রিয়াটা কি হইতে পারে?
এটা সুস্পষ্ট বিধান যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, যে তোমরা বেজুর রাত্রে লাইলাতুল কদর তালাশ করো, শেষ দশকের বেজুর রাতে। তাহলে সেই দৃষ্টিতে 21, 23, 25, 27, 29। কিন্তু ওলামায়ে কেরাম এটা নিয়ে গবেষণা করেছেন, নানানভাবে বুঝতেছেন। আপনি মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় যদি কখনো যাবেন, আপনি দেখবেন যে ওনারা কিন্তু শেষ দশকের বেজুর রাতের প্রতি রাতেই ওনারা তাহাজ্জুদ পড়েন, কিয়ামুল লাইল করেন। কারণ এটা ওনারা বোঝাতে চান যে যে কোনো রাতেই আমাদের জন্য লাইলাতুল কদর আসতে পারে। কিন্তু ওলামায়ে কেরাম এই গোটা বিশ্বের তৎকালীন জমানায় গবেষণা করেছেন যে মুমিন মুসলমান যারা আস্তে আস্তে তাদের ঈমান একটু দুর্বল হয়ে যাবে, শরীর সামর্থ্য হবে না, প্রতি বেজুর রাতে তালাশ করতে গিয়ে হয় কিনা, তারা পসিবিলিটি যে কোনটা সম্ভাবনার দিক এটা চিন্তা করে তারা অনেক যুক্তি এনে, যেটা স্বল্প সময়ে তুলে ধরা অসম্ভব, অনেক যুক্তি এনে তারা বোঝাতে চেয়েছেন 26 তারিখ দিবাগত রাত, যেটা 27 তারিখের আমরা তারাবি পড়ি, এটার জন্য। তো আপনি যে বিষয়টার অবতারণ করেছেন যে আপনি নির্দিষ্ট করে কোনো আলেম বলতে পারবে না যে 27 তারিখ রাতেই এই লাইলাতুল কদর হবেই হবে, এটা আপনি বলার কোনো সুযোগ নেই, যেহেতু সুস্পষ্ট এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোনো কথা নেই।
লাইলাতুল কদর।
তা আমরা অধিক সম্ভাবনা হিসাবে আমরা প্রতি বেজুর রাতেই শেষ দশকের আমরা লাইলাতুল কদরকে তালাশ করব। তো এই ক্ষেত্রে প্রতিদিন আপনি সমহারে ইবাদত করা যদি আপনার জন্য কষ্ট হয়, তাহলে যেহেতু ওলামায়ে কেরাম 26 তারিখ দিবাগত রাত্রে অগ্রাধিকার দিয়েছেন, আর পাশাপাশি প্রতিটি বেজুর রাতে আপনি কম বেশি করে হলেও যেন যদি কদর হয়ে যায় যেন আপনি হারিয়ে না ফেলেন, এই জন্য আপনি কম করে হলেও 4 রাকাত আপনি তাহাজ্জুদ পড়লেন, নফল নামাজ পড়লেন, কদরকে সামনে রেখে কোরআন তেলাওয়াত করলেন প্রতি বেজুর রাতে, অন্তত আল্লাহ যেন বুঝতে পারেন যে আপনি কদরকে তালাশ করার জন্য অন্য দিনের অন্য রাতের চেয়ে এই রাতটাকে একটু আলাদা করে দেখেছেন। এটা আমি মনে করি অন্তত করা উচিত। আর কদরের রাত হিসেবে তো আমরা 26 তারিখ দিবাগত রাতকে আমরা কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, জিকির আজকার, তারপরে কি বলে নফল নামাজ, এভাবে আমরা অতিবাহিত করতে পারি।
আমরা আরেকটা বিষয় একটু জানতে চাই, যেটি আমাদের বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে হয়ে থাকে, সেটি হলো এতেকাফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এতেকাফ করেছেন কিনা, বা যদি এটা যদি করে থাকেন তাহলে আমরা যারা এখন এতেকাফ করব বা করছি, এই এতেকাফের নিয়ম কি এবং কি কি ইবাদত করা জরুরি এতেকাফের অবস্থায়?
ইতিকাফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো বছর বাদ যায়নি, এক বছর শুধু বাদ গিয়েছিল, এই জন্য পরের বছর তিনি 20 দিন করেছেন। সারাটা জীবনে তিনি একদিনও এতেকাফ ছেড়ে দেননি। আপনি এতেকাফ তিনি প্রতিদিনই প্রত্যেক বছরই করেছেন এবং শুধু এক বছর ওনার কাজা হয়ে গেল এতেকাফ, তিনি পরের বছর 20 দিন করলেন। তাহলে এতেকাফের গুরুত্বটাকে এমনভাবে উম্মত মুহাম্মদের জন্য, শেষ নবী উম্মতের জন্য তিনি সুস্পষ্ট করে দিলেন যে আমার ছুটে গেল, আমি পরের বছর হলেও করলাম। আর এতেকাফটা এসেছে আপনার অবস্থান করা, মসজিদে অবস্থান করা। কেন? মসজিদে কিছু কিছু রেস্ট্রিকশন আছে যে কাজগুলো আপনি মসজিদে করতে পারেন না। তো সেই কাজগুলো এতেকাফ করা অবস্থায় আপনি মসজিদের ভিতরে যখন থাকবেন আপনি দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। তো এই ক্ষেত্রে একটা হচ্ছে দুনিয়া বিমুখ হয়ে পরিবার থেকে বিদায় নিয়ে আপনি ইচ্ছে করলেও আপনি স্ত্রীর কাছে যেতে পারছেন না, স্ত্রীকে ডেকে মসজিদে আনতে পারছেন না। তো সেই ক্ষেত্রে আমরা একটা বিধান পাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটুকু করেছেন যে উনি জানালা দিয়ে তার মাথা বের করে দিয়েছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওনার মাথাকে পরিষ্কার করে দিয়েছেন। মাথায় গরমের কারণে, প্রচন্ড গরমের কারণে ঘেমে নিয়ে হয়তো উনি অস্বস্তি বোধ করছিলেন। এবং এতেকাফ অবস্থায় আপনি স্বাভাবিক যে কাজগুলো এগুলো করবেন না। মসজিদ আঙ্গিনায়, যে মসজিদ আপনি এতেকাফ করেছেন, এই মসজিদ আঙ্গিনায় যদি কোনো জানাজা আসে এটা আপনি আদায় করতে পারেন, না করলেও কোনো দূষণীয় হবে না। কিন্তু আপনি দূরে কোথাও গিয়ে জানাজা পড়ানো, পড়া, এটা আপনার জন্য সমস্যা। কিন্তু উলামায়ে কেরাম এটা বলেছেন যে কারো উপরে যদি জানাজার ওসিয়ত থাকে যে আমি ইন্তেকাল করলে আপনি আমার জানাজাটা দেবেন, তিনি যদি এতেকাফ অবস্থায় থাকেন আর ওটা যদি হয়ে যায় অন্য মসজিদের সামনে, তখন তিনি যেতে পারবেন। তবে এতেকাফের নিয়মগুলো ওনাকে পালন করতে হবে, উনি কথা বলবেন না মানুষের সাথে, চুপি চুপি যাবেন, চুপি চুপি আসবেন এবং অযথা সময় বাইরে কাটানো যাবে না। আপনি গরমের দোহাই দিয়ে মসজিদের সামনে আম গাছের নিচে বসে আপনি ছায়াঘন পরিবেশে আনন্দের হিল্লোলে আপনি অবগাহন করলেন, এটা করা যাবে না। আপনি মসজিদের ভিতরে অধিকাংশ সময় অবস্থান করবেন এবং প্রয়োজনীয় কাজ, টয়লেট, অজু, যদি গোসল হয়, আপনি গোসলও করবেন না, বিনা প্রয়োজনে গোসলও করা যাবে না। আপনি যদি প্রেশারের রোগী হন, হাই প্রেশার, আপনার গোসল না করলে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। এই ক্ষেত্রে আপনি এতেকাফ করা অবস্থায় আপনি গোসল করতে পারবেন। অযথা মানে শুধু শুধু আরাম আয়েশের জন্য গোসল করা যাবে না, প্রয়োজনের সময় উজু করবেন আর ওয়াশরুমে যাবেন। আর এতেকাফ করা অবস্থায় অধিকাংশ সময় আপনি যদি ঘুমিয়েও কাটান, মজার একটা বিষয় হলো আপনি পুরাটা সময় আবাদতে কাটাতে হবে তা না, আপনি ঘুমিয়ে কাটালেন মসজিদে এতেকাফ অবস্থা, আপনি যেন নফল আবাদতের মাধ্যমে আপনার সময় কাটাচ্ছেন। এটা শুধু এতেকাফকারীর জন্য না, রোজার মাস এটা সকলের জন্যই কিন্তু এই একটা সুবর্ণ সুযোগ আল্লাহ করে দিয়েছেন। আপনি যদি ঘুমিয়েও থাকেন, আপনি যদি চুপ করেও থাকেন, তাহলে আপনি নফল ইবাদতের সওয়াব পেয়ে যাবেন। অন্তত ফাহেসা কথা বলার চাইতে, গীবত চুগলখড়ি আর আড্ডা মারার চাইতে আপনি চুপ থাকা অনেক ভালো। এটা হচ্ছে এতেকাফের মৌলিক এই বিষয়গুলো হচ্ছে দুনিয়া থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। আপনি স্ত্রীর পাশে, স্ত্রীকে আনা যাবেন, আপনি স্ত্রীর পাশে যাবেন না, পাশাপাশি আপনি নফল ইবাদত বন্দিগির মাঝে পুরোটা দিন এবং রাত কাটাতে চাইবেন। আর মসজিদে যেহেতু আছেন, আপনার তো জামাত কাজা হওয়ার আর কোনো সুযোগ থাকলো না।
সম্ভাবনা নেই। আমরা আরেকটা বিষয়ে একটু আসি, সেটা হলো যে আসলে আমরা যেহেতু মালয়েশিয়াতে থাকি বা বিশ্বের বিভিন্ন দেশে আমাদের অসংখ্য প্রবাসী বাংলাদেশিরা থাকে, একজন প্রবাসী ভাই তিনি প্রশ্ন করেছেন যে আমরা আসলে প্রবাসে থাকি, রমজান, ঈদ এই যে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের বৃদ্ধ মা বাবার খেদমত করতে পারি না। সো এই ক্ষেত্রে আসলে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর নারাজ হবেন কিনা, বা এটার জন্য আমাদের করণীয় কি, আমরা দূরে থেকে মা বাবাকে কিভাবে সেবা করতে পারি?
পাশে থেকে অনেক সময় অবহেলা করা যায়, আবার দূরে থেকেও অনেক সময় যথাযথ দায়িত্ব পালন করা যায়। আপনি পাশে থেকে কি করবেন? মায়ের পা টিপে দিলেন, মাকে খাওয়ালেন, বাবাকে গোসল করিয়ে দিলেন। কিন্তু আপনার বাবার চিকিৎসার দরকার, আপনি পাশে আছেন, আপনি দুর্বল অবস্থানে আছেন, ইচ্ছে করলে বাবার জন্য 1 লক্ষ টাকা খরচ করার সুযোগ নাই, কিন্তু আপনার অন্য ভাইয়েরা আছে, অথবা আপনার বোন আছে, অথবা আপনার স্ত্রী আছে, আপনার মা বাবার খেদমত করছেন আর আপনি এখান থেকে টাকার যোগান দিচ্ছেন। এবার আপনি নিজে নিজে ভাবেন তো, আপনি পাশে বসে আছেন, মা অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছে, কিন্তু আপনি ডাক্তারের কাছে নিতে পারছেন না টাকার অভাবে।
অথচ আপনি বিদেশে আছেন, দূরে আছেন, কিন্তু টাকা পাঠিয়ে তার সুচিকিৎসার ব্যবস্থা করেছেন। আমি বলি আপনি তো আরো বেশি করলেন। আপনি কাছে থেকে, আপনি হয়তো কাছ থেকে করতে পারছেন না, কিন্তু দূর থেকে আপনি যা করছেন, আপনার পাশের ভাই যেই ভাই দেশে আছে সে তো তা করতে পারছে না। আপনি তার আর্থিক যোগান দিচ্ছেন, চিকিৎসা জন্য ডাক্তারের কাছে পাঠাচ্ছেন, অপারেশন করতে হলে আপনি সেখানে টাকার যোগান দিচ্ছেন। আপনি মায়ের বুকে কান পেতে শুনেন তো, মা আপনার জন্য দোয়া করছে, আমার এই ছেলে না থাকলে আমার হয়তো এই অসুস্থ অবস্থায় চিকিৎসা হতো না। তাহলে সেখানে হয়ে গেল। এটার জন্য আপনি হীনমন্যতায় ভোগার কোনো দরকার নাই। তবে যখন যাবেন বলে নেবেন, মা আমি তো পাশ থেকে কিছু করতে পারি না। তখন মা দেখবেন চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করে দেবে, বাবা আমার কাছে থাকো না তো দূরে থাকো, কিন্তু চিকিৎসার সময় সবচেয়ে বড় বেশি অবদান তো তোমার।
আমরা আরেকটা সর্বশেষ একটু প্রশ্ন নিতে চাই, সেটি হলো যে আসলে একজন প্রবাসী ভাই প্রশ্ন করেছেন যে আমি একজন প্রবাসী, আমার বাবা মারা গেছে, মা জীবিত আছে, বাবার কবরের কাছে গিয়ে কখনো দোয়া করার সুযোগ পাই না দীর্ঘদিন থেকে, আমার এই মৃত বাবার জন্য আমি কিভাবে দোয়া করতে পারি বা তার কাছে কিভাবে এই দোয়াটা পৌঁছাইতে পারি?
সেজন্য আপনার প্রাপ্য। ইনশাআল্লাহ। দোয়া করার জন্য মানসিক একটা প্রশান্তি হচ্ছে কবরের কাছে দাঁড়িয়ে যাওয়া। কিন্তু আপনি ইচ্ছে করলে বাংলাদেশ, মালয়েশিয়া থেকে আপনি যদি বাবার নামে দোয়া করেন, দোয়া হবে না বিষয়টা এমন না। যিনি দেশে কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করলে দেখেন শুনেন, তিনি তো মালয়েশিয়া দোয়া করলেও দেখেন শুনেন। সো আপনি এখান থেকেই দোয়া করবেন, সবসময় দোয়া করবেন। বিশেষ করে দোয়া কবুলের সময়গুলোতে, ইফতারের পূর্ব মুহূর্তে, সেহরির সময়ে, আপনি এই বিশেষ বিশেষ সময়গুলোতে আপনি বিশেষ করে দোয়া করবেন। তো দোয়া করার প্রক্রিয়া তো এমনই, আপনি সূরা ফাতিহা পড়লেন, সূরা ইখলাস পড়লেন, তারপরে দরুদ শরীফ পড়লেন, সূরা তাকাসুর যেটা এটা পড়লেন, পরে আপনি আল্লাহর দরবারে হাত বাড়িয়ে দিলেন, এটাই তো দোয়া। সুতরাং এটা একেবারে খুব শর্ত না যে কবরের কাছে গিয়ে দোয়া করার সুযোগ থাকলে কাছে গিয়ে দোয়া করলে মনের প্রশান্তি হয়, বাবার প্রতি মনটা দুর্বল হয়, এই কবরেই আমার বাবা শুয়ে আছেন, মানুষের ভিতরে একটা অনুভূতি সৃষ্টি হয়। এজন্যে আপনি কবরের পাশে গিয়ে দোয়া করার সুযোগ না থাকলে আপনি দূর থেকেই দোয়া করবেন।
জি, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে আমাদের সম্মানিত আলেমে দ্বীন এবং মুফাসসির কোরআন মাওলানা মোস্তাক ফয়েজী, তিনি আমাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোকপাত করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, পিবিএন টেলিভিশন আমরা ইসলাম এবং ইসলামী মূল্যবোধের ভিত্তিতে আমাদের এই পিবিএন টেলিভিশনটি পরিচালিত হচ্ছে। আপনারা আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন এবং পিবিএন টেলিভিশনকে আপনারা সহযোগিতা করবেন এবং আমাদের এই প্রোগ্রামগুলো যে নিয়মিত চলতে থাকবে এই বিষয়গুলোর সাথে আপনারা একসাথে থাকবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটি হলো যে আমাদের প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা মোস্তাক ফয়েজী, তিনি তার যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে একটি মসজিদ নির্মাণ করছেন। সেই মসজিদ নির্মাণকে নিয়ে তিনি অনেক বড় একটা পরিকল্পনা করেছেন। আমরা পিবিএন টেলিভিশনের পক্ষ থেকে তার মসজিদের পাশে থাকবো এবং আমরা আশা করব আপনারাও তার মসজিদের পাশে থাকবেন। আমরা পরবর্তীতে আমাদের পিবিএন টেলিভিশনের একটি বিজ্ঞাপন সম্প্রচারিত হবে এই ভিডিওতে, বা সেখানকার সহযোগিতা করার জন্য সকল রকম ডিটেলস সেখানে দেওয়া থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।